অ্যাকশন, স্পিড সব লাগে।
এবার বেরিয়ে আসলো তুফান সিনেমার আসল সত্য। চেঙ্গিসকে কপি করলো রায়হান রাফি। কলকাতা থেকে মুম্বাই, ভারত থেকে বাংলাদেশ, শুধুমাত্র নিজের কাজ দিয়ে সাম্রাজ্য বিস্তার করেছে টলিউডের অভিনেতা জিৎ। তবে এবার তিনি চান ইতিহাস গড়তে। তাই তো তুফান সিনেমা দেখার পর রাফিকে নক করেছেন। আগামী সপ্তাহে রাফি হয়তো কলকাতা যাবে জিতের সাথে আলোচনা করতে। এরপর কনফার্ম হওয়া যাবে আসলে প্রজেক্টটা হবে কিনা। ইতিমধ্যে রাফির হাতে দুইটা সিনেমার শিডিউল আছে, একটা আফরান নিশোর সাথে, আরেকটা তুফান 2। সুতরাং জিতের সাথে রাফির প্রজেক্টটা হবে কিনা বলা যাচ্ছে না, হলে ভালোই হবে। পারলে রাফি পারবে জিতকে শাকিবের মতো জনপ্রিয় করতে। জিৎ অলরেডি চেঙ্গিস সিনেমার মধ্য দিয়ে বেশ জনপ্রিয়তা পেয়েছে। এবার রায়হান রাফির সাথে কাজ করলে আশা করা যায় তুফানকেও টপকে যাবে। তো ভিউয়ার্স, জিৎ কি পারবে শাকিবকে টপকে যাইতে, তা কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।